Hey hello everyone, welcome to our channel Kartik Koyel Vlog. তো দেখতে পাচ্ছ আমি এখানে রেডি হয়ে গেছি। আর আজকে কিন্তু আমার জন্য না, আমার দুটো Special মানুষের জন্য শপিং করতে যাব। তো Special মানুষ দুটো কে সেটা জানার জন্য তোমাদেরকে ভিডিওটা পুরোটা কন্টিনিউ করতে হবে। তো আমাদের বেরোনো মাত্রই দেখছি ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়েছে, আর মা আর আমি দেখো ছাতার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো গিয়ে পৌঁছেছিলাম একটা দোকানে, আর দোকানে গিয়ে দেখছিলাম হচ্ছে বেশ কিছু শাড়ি, দেখতেই পাচ্ছ এখানে শাড়ি জামদানি এগুলো দেখাচ্ছিল, আরও মানে মেলা রকম কাজেরই ছিল। তো আমরা দেখছিলাম মানে আমি যাকে দেবো তার অনুযায়ী কিছু শাড়ি। তো এখানে জামদানি অনেকগুলো দেখাচ্ছিল। এখানে দেখো এই ফার্স্টের এই কালারটা দেখো খুব সুন্দর লাগছে, দেন এই অ্যাশ কালারটাও বেশ ভালো লাগছে। এগুলো ছিল হ্যান্ডলুমের মধ্যে। তো শেষমেশ আমি অ্যাশ কালারটাই পছন্দ করেছি, গ্রিনটা ভাল লাগছিল, বাট আমি যাকে দেবো তার জন্য গ্রিনটা চলবে না, তাই জন্য আমি এই হালকা কালারের লাইট কালারের মধ্যে অ্যাশ কালার শাড়িটা পছন্দ করেছি। মা দেখছিল শাড়িটা, আর তোমরা একটু দেখে বলো তো কেমন লাগছে শাড়িটা। আর শাড়িটা কিন্তু ছিল হ্যান্ডলুমের মধ্যে। আর ওই অ্যাশ কালারের শাড়িটা পছন্দ করার পর আমরা দেখছিলাম কিছু হাফ হাতা গেঞ্জি, এটাও ছিল আমার ওই Special মানুষের জন্য। তোমরা কি দেখে কিছুটা বুঝতে পারছো? আন্দাজ করো না, তারপরে তো ভিডিও লাস্টে জানতেই পারবে। দেন দেখছিলাম আমার জন্য কিছু শাড়ি, শাড়িটা ভাল লাগছিলো বাট প্রাইসটা অনেকটাই বলছিল, তাই জন্য নিয়ে নিই। যেটা করতে এসেছি সেটাই আগে দেখছিলাম। এটা ছিল ডুয়েল টোনের শাড়ি। আর এই দেখো এখানে আমি বসে আছি, বসে বসে শাড়ি দেখছিলাম। আর একটা অন্যরকম শাড়ি বের করতে বলেছিলাম, যেটা ওরা বের করছিল, ততক্ষণ আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করছিলাম। তো আমরা চলে এসেছিলাম ননীগোপাল দত্ত, আমাদের খাগড়া সোনাপট্টির দোকানে। এই দোকানে এসে তোমরা অবশ্যই এসো, ঘুরে যেও, খুব ভালো ভালো কালেকশান থাকে। আমাদের তো কেনাকাটা কমপ্লিট, কেনাকাটা করে বেরিয়েও দেখছি হালকা হালকা বৃষ্টি পড়ছে। তারপরে চলে এসেছিলাম আরেকটা দোকানে, আমাদের একটা পুচকি আছে, পুচকির জন্য কিছু জামা দেখতে। তো দোকানে এসে জামা তো আমাদের পছন্দ হয়নি, শুধু ওই শাড়ি আর একটা ওই বললামই তো ওই জামাটা নিয়ে চলে এসেছি। তো দেখো বেরিয়েছি রাস্তায়, তাও দেখছি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর অনেক দোকানপাট বন্ধ হয়ে গেছে, কারণ প্রায় 10টা নাগাদ বাজছিল। তো এখানে দেখো তারপরে আমি চলে এসেছিলাম আরেকটা দোকানে পুচকির জন্য জামা কিনতে। তো দেন কিছুই জামা পছন্দ হচ্ছিলো না সেরকম, তাই ভাবলাম থাক অনলাইন থেকে না হয় পরে নিয়ে নেবো। এগুলো দেখো খুব হেভি কাজের মধ্যে দেখাচ্ছিলো, তোমাদের ভালো লাগলো অবশ্যই নিয়ে যেও, কিন্তু আমাদের হচ্ছিলো না, মানে পছন্দ হচ্ছিলো না, তাই জন্য আমরা নিয়ে নিয়ে সেখান থেকে বেরিয়ে চলে এসেছি।
তারপরে মাঝখানে বেশ কিছুদিন কেটে গেছিলো, মানে যাদেরকে দিব গিফটটা তারাই ছিল না, তো আজকে এসছে, তাই ভাবলাম না আর বেশি দেরি করবো না, যাই তাড়াতাড়ি গিয়ে ঝটপট করে দিয়ে আসি। তো দেখো ঝোলা ঝাম্পি নিয়ে আমি এখন রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে আমি এখন বেরিয়েও পড়েছি। শুধু আমি না, মাও ছিল সঙ্গে। আর মাথার উপরে দেখতে পাচ্ছ এই টুনি লাইটগুলো, এটা কিসের বলো তো? এটা দেখে মনে হচ্ছে না পুজো পুজো ভাব। তো হ্যাঁ, আজকে ভিডিওটা আমি যখন এডিট করছি এটা হচ্ছে চতুর্থী, তো সবাইকে জানাই চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছ মাথার উপরে টুনি লাইট দিয়ে রাস্তাটা সাজিয়েছে। আর পুজো আসতে আসতে ভালো লাগে জানো তো, পুজো এলে না তাড়াতাড়ি চলে যায়, ভাল লাগে না। তো এটা আমার ব্লগের ফার্স্ট durga মা, তোমরা দেখে নাও। আর এটা আমার দিদার বাড়ি যেতে এখানেই পড়ে। আর দিদার বাড়ি বললাম কারণ কি হচ্ছে, যাদেরকে আমি Gift দুটো দেবো সেটা হচ্ছে আমার দিদার দাদু, Special মানুষ যাদেরকে বলছি সেটা বলছি আমার দিদার দাদুকে। আর দিদার বাড়ি যেতে সামনে দেখছি এখানে একটা গেট করেছে, কিন্তু ঠাকুরটা ছিল আরও ভেতরে, কিন্তু আমি অত দূর যাবো না, তাই ডাইরেক্ট দিদার বাড়িতে ঢুকে গেছি। আর এই দেখো মা এখন দিদাকে দিচ্ছে শাড়ি। তো দিদার তো শাড়িটা খুবই খুবই পছন্দ হয়েছে, দিদার মুখ দেখে বোঝা যাচ্ছে। কিন্তু দিদা মানে যেরকম বলে মানুষের, দিদা বলছে কী দরকার ছিল আবার এইসবের, তাই বলছে। তা আমি বলছি ও তাহলে শাড়ি লাগতো না চুড়িদার লাগতো, তাই বলে ইয়ার্কি মেরেছি, তাই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর ওখানে দেখতে পাচ্ছ আমাদের পুচকি চুপ করে কোলে বসে আছে। আর এটা হচ্ছে দাদুর জামা। তোমরা যে জামাটা আমার আগে দেখলে ওই জামাটা আমি এক্সচেঞ্জ করেছি, কারণ জামাটা অনেকটা বড় হবে দাদু, তাই জন্য এক্সচেঞ্জ করে এটা নেওয়া হয়েছে। কিন্তু মানে কপালটা এমনই খারাপ যে এটাও বড় হচ্ছে দাদুর জন্য, তো এটা আর এক্সচেঞ্জ করিনি। দাদুকে বললাম তুমি একটু অ্যাডজাস্ট করে একদিনের জন্য পরে নাও। তো দেখো মা এখন দাদুকে জামাটা দিল, দাদু বলছে কি দরকার ছিল এইসবের, তাই বলছে। তো দেখো জামাটা এক্সচেঞ্জ করে আমি এই জামাটা নিয়েছি, এই জামাটাও খুব সুন্দর। তো চলো তারপরে এখন আমাদের পুচকিকে দেখতে পাচ্ছ, ওর গলায় একটু লক্ষ্য করো, দেখো একটা ব্যাগ। তো ওই ব্যাগটা আমি দিয়েছি, মানে দিয়েছি বলতে কি ওকে একটা পুজোতে জামা দিয়েছি, তো সেই জামাটার সাথে ব্যাগটা ফ্রি পেয়েছি। তো ওটার ব্যাগটা ওনার এখন খুব পছন্দ হয়েছে, তো উনি ওটাকে গলায় দিয়ে এখন খুব আনন্দ পেয়েছেন, তো সেটাই উনি গলায় নিয়ে বসে আছেন আর বদমাশি করছেন একটু একটু করে। তো ওই দেখতে পাচ্ছ ব্যাগটা নিয়ে এখন কোথায় যাবে, ও আচ্ছা ওর জামাগুলো সব পেরেছিল, সেইগুলো নেওয়ার জন্য এখন যাচ্ছে, মানে নতুন জামা দেখলে খুব আনন্দ করছে ও। তো এখন না অনেক বড় হয়েছে, যত বড় হয়েছে বদমাশ হয়েছে। দেখো পেটে বাড়ি মারছে, মানে ব্যাগটা নিয়েছে গলাতে যতক্ষণ ততক্ষণ ওই করে আনন্দ করছে, আর উপরে ফ্যান দেখছে, এই করছে। আর একে তো তোমরা দেখেইছো আমার ব্লগে, ওকে আর কি বলবো, আমার আগে যারা ব্লগ প্রত্যেক দিন দেখো তারা তো জানতে পারবে, ওর নতুন করে আর পরিচয় কিছু দিচ্ছি না। তখন ব্যাগটাও কাকে ও মাকে হ্যাঁ এইখানে কি করছে দেখো, মানে এখন তো একটু বড় হয়েছে, ও বুঝতে শিখেছে, মানে ওকে শেখানো হয়েছে যে চুল কোনটা, কান কোনটা, চোখ কোনটা, পেট কোনটা, হাত কোনটা, পা কোনটা। তো সেগুলো মা একটা একটা করে বলছিল। এর আগে মাথায় হাত দিয়ে যেটা দেখাচ্ছে ওটা হচ্ছে চুল দেখাচ্ছিলো, মা বলছিলো চুল কই চুল, আর এখন দেখাচ্ছে দেখো কান কই, তো কান ধরে কান দেখাচ্ছে। তারপরে কি বলবো হাত, এ দেখো হাত তুলে হাত দেখাচ্ছে, তারপরে পা বলবে পাটা, মানে ওর যখন মুড করে ও সব দেখায়, কিন্তু যখন মুড করবে না তখন ও কিছুই দেখাবে না। তো যাই হোক ওর সাথে একটু খেলা টেলা করে বসে তারপরে আমরা বেরিয়ে গেছিলাম। আর বেরিয়ে এখন যাব হচ্ছে বাড়ি। তো ভিডিওটি ছিল এইটাই। তো আমার পিছনে লাইটিং দেখতে পাচ্ছ, আর এখন প্রায় অনেকটা রাত হয়ে গেছে, 9টা 9:30 বাজছিল, দেখতে পাচ্ছ রাস্তার দিকটা ফাঁকা। তো চলো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা বাই।